২৭ শে জানুয়ারি বিকাল ৫টায় ২৪তম মাদার টেরিজা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড অনুষ্ঠান অনুষ্ঠিত হয় kolkata সেন্ট জেমস স্কুল অডিটোরিয়ামে। অনুষ্ঠানের শুরুতে ক্যালকাটা ইউথ কোয়ার সঙ্গীত পরিবেশন করেন। এরপর শ্রীপর্ণা মল্লিক "আগুনের পরশমণি" সঙ্গীত পরিবেশন করেন।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
দেশাত্মবোধক সঙ্গীতের সঙ্গে নৃত্য পরিবেশন করেন দেবরূপ রায় এবং ঋতুপর্ণার তালদাব্রিট নৃত্য একাডেমি।
वतन वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू, मैं जहाँ रहूं जहाँ मैं याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन।
মাদার টেরেসার প্রতিকৃতিতে অনুষ্ঠানের উপস্থিত পুরস্কার প্রাপক এবং বিশিষ্ট মানুষজন ফুল নিবেদন করেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন mother Teresa award কমিটির chairman doctor T H. Ireland, father Joy D'Souza, Regional Education Commission West Bengal এবং সিকিম। অন্যতম অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশের ইস্পাহানি টি লিমিটেড কোম্পানির director Shri Mirza Ahmed Ispahani. Kolkata Bangladesh deputy high commission থেকে উপস্থিত ছিলেন শ্রী আলমাস হোসেন, কনস্যুলার, এবং শ্রী রঞ্জন সেন, প্রথম সচিব প্রেস। এবছর অন্যতম পুরস্কার প্রাপকরা হলেন Ispahani tea limited Bangladesh, Shrimati Emma Barnes UK, Shri Nitish Roy, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত art director, professor doctor Bhabatosh Biswas, Sardar Gurmeet Singh, সমাজসেবী, Saint Sebastian School Kolkata, Ujjwal Chatterjee আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত পরিচালক, শ্রী অমিতাভ মজুমদার সমাজসেবী প্রমুখ বিশিষ্ট মানুষজন। অনুষ্ঠানে বিশিষ্ট শিল্প নির্দেশক নীতিশ রায় মাদার টেরেসার একটি ছবি প্রদান করেন মাদার টেরেসা আন্তর্জাতিক অ্যাওয়ার্ডের কমিটিকে। এখানে উল্লেখযোগ্য অনুষ্ঠানে মাদার টেরেসার উপর তথ্যচিত্র দেখানো হয়।
Through the Missionaries of Charities, an order of Roman Catholic nuns in Kolkata, India. She had once said, "Love cannot remain by itself, it has no meaning. Love has to be put into action, and that action is service." Her work transcended geopolitical borders, and she encompassed the whole of humanity in her healing embrace.
শেষে দেবরূপ রায় ও ঋতুপর্ণার তাল দা বিট নৃত্য একাডেমির নৃত্য প্রদর্শনীর মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়।
We're very proud of this achievement. I think, coming from Bangladesh to get this award as well, we're really happy to be here.
আমরা তো ব্যবসার পাশাপাশি যে সামাজিক কাজগুলো করি, তো এই ধরনের এই যে পুরস্কারগুলো দেওয়া হয়, এগুলো ভবিষ্যতে আমাদেরকে এগুলো এরকমের ভালো কাজ করার জন্য আরও উৎসাহ প্রদান করবে। আমাদের মাননীয় পরিচালক এখানে ইস্পাহানি গ্রুপ আজকে এখানে এসেছেন এই অ্যাওয়ার্ডটা নেওয়ার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে mother teresa একটা অনেক বড় ফাউন্ডেশন, উনি নিজেই একটা অনেক বড় ব্র্যান্ড, তো উনার নামের একটা অ্যাওয়ার্ড পাওয়া এটা অত্যন্ত আনন্দের এবং গর্বের। তো আমরা সম্পূর্ণ ইস্পাহানি গ্রুপ এ কারণে এই মাদার তেরেসা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞ এবং we are really honoured and humbled for this.
I'm really, really humbled and touched, and I'm hoping that my work will be enhanced because I have this award. This is just a start, so I'm honoured. <laughs>
গর্বিত মনে করছি, কারণ এটা একটা খুব মানে প্রত্যেকটা পুরস্কারই মানুষের কাছে খুবই মানে কি বলবো ভালোভাবে গৃহীত হয়। এটাও আমার কাছে তাই, মানে আমি খুব খুশি হয়েছি এটা পেয়ে, আমার খুব ভালো লেগেছে।
আরে দারুণ ইন্সপায়ার করছে। জীবনে মানুষের যা প্রাপ্য অনেক সম্মান হয়তো পেয়েছি, এর সঙ্গে তার তুলনা হয় না। মাদার টেরেসার সম্বন্ধে যত বলা যায় ততই কম। ওনাকে আমরা ঈশ্বরের আসনে বসাই। ঘটনাচক্রে ওনার জীবনের শেষ দিকটা আমি ক্লোজ কন্ট্যাক্টে এসেছিলাম। ওনার ব্যক্তিগত চিকিৎসক ছিলেন Alfred Woodward, he was a heart surgeon. We work to, আমরা দুজন একসঙ্গে ছিলাম। ওনার জীবনের শেষ দিকটা যখন প্রায় চলে যাওয়ার অবস্থা, সেই সময় বেশ কিছুদিন ওনার সান্নিধ্যে আসলাম, সেবা করার সুযোগ পেয়েছিলাম। আর ওনার একটু একটু দেখেছি, ওনার যতগুলো হাউস হোম ইত্যাদি আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সেবা করার সুযোগ পেয়েছি এবং সেই কাজগুলো এখনও করি। মিশনারি চ্যারিটির সিস্টার যারা আছেন, যারা মাদার টেরেসার ধারক এবং বাহক, তাদের সঙ্গে যোগাযোগ আছে, সেই কাজগুলো করে যাই। এবং চিকিৎসা সংক্রান্ত যে কাজগুলো আমরা করি, health care for poor people, training, vocational work, যাতে গরিব লোক এবং সমাজে পিছিয়ে পড়া যা তারা, মহিলারা, শিশুরা, তাদের হেলথ কেয়ার, এডুকেশান, বিভিন্ন সার্ভিসে যতটা ভালোভাবে করা যায়, আমি আমার অগণিত ছাত্রছাত্রী, বন্ধুবান্ধব তারা মিলে সেই কাজটা করি এবং এই কাজটা করছি প্রায় 40-45 বছর ধরে। এবং মাদার টেরেসা অর্গানাইজেশনের স্বীকৃতি পাওয়া এ তো বিরাট ব্যাপার। কাজ তো কাজের আনন্দে করা, সেই কাজটা সবাই স্বীকৃতি দিয়েছে এবং এই প্ল্যাটফর্মে মাদার টেরেসার উপলক্ষে that is great. এটা অত্যন্ত আনন্দের কথা, আমি অত্যন্ত গর্বিত বোধ করছি এর জন্য।
ये सेवा गुरु नानक की सेवा है। जो गुरु नानक साहब जी ने कहा है, भूखे को प्यासे को लंगर दो, ये सेवा मैं वही करता हूँ। और mother Teresa national award लेकर, ये मुझे अवार्ड नहीं है मेरे लिए, ये मेरा लिए आशीर्वाद है। ये ऐसा आशीर्वाद है, ये मुझे और भी आगे काम करने के लिए सहायता करेगा ये। और मैं सभी लोगों से अपील करता हूँ कि अपने बेफजूल खर्च को रोककर गरीबों की सेवा में, गरीबों की बीमारियों में, गरीबों के इलाज में वो पैसा लगाएं, ताकि गरीबों का भला हो सके। और ईश्वर, mother teresa ने ईश्वर उसी में ईश्वर की प्राप्ति की है और हमें भी ईश्वर उसी में प्राप्त होगा।
এটা তো খুবই মানে আমরা যারা স্কুল ফ্র্যাটার্নিটি, আমরা যেভাবে করে স্কুল চালাচ্ছি আজ এত বছর ধরে, আর এটা তো খুব ইন্সপায়ার্ড করবে। আর মাদারের সাথে আমাদের স্কুলের একটা অনেক দিনের যোগাযোগ। আমার বাবার সাথে মাদারের খুবই ঘনিষ্ঠতা ছিল। মাদার আমাদের স্কুলটা যেন বড় হয় সেইভাবে করে মাদার নিজে পার্সোনালি রেকমেন্ড করেছিলেন জ্যোতিবাবুকে, তখনকার ফর্মার সিএম, ইভেন কি দিল্লি কাউন্সিলেও মিস্টার ফ্যান্থামকেও উনি বলেছিলেন আমাদের স্কুলকে নিয়ে দেখতে। হ্যাঁ, আমরা খুব গর্বিত আজ। আর এটা আমাদের টিম ওয়ার্ক, আমার স্কুলের টিচার্সরা, আমার ফ্যামিলি, হ্যাঁ, অনেকে এর মধ্যে ইনভলভ। হ্যাঁ, আমরা খুব গর্বিত, খুব ভালো লাগছে।
অ্যাকচুয়ালি মাদার টেরেসার পুরস্কার পাওয়ার জন্যে আমি এখনও মনে করতে পারছি না যে আমি এটা পেয়েছি, কারণ সংস্কৃতের একটা কথা আছে, যদাচি হৃদয়ং সুখং তত্রাচি সেবাই মহাধর্মা। তো যে যে mother teresa আমাদের সেবাই পরম ধর্মকে শিখিয়েছে। আমার আজকে খালি একটা গান গাইতে ইচ্ছে করছিল, তুমি রবে নীরবে হৃদয়ে মম। আমার কথা হচ্ছে যেন মাদার টেরেসা আমাদের হৃদয়ে থাকে এবং আমরা যেন আমাদের অন্তরাত্মাকে তার দ্বারা অনুপ্রাণিত করে সেবাকেই পরম ধর্ম করতে পারি। এটার জন্য আমার আরো আনন্দ হচ্ছে।
মাদার টেরেসা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড আমি যে পাবো তা ভাবিনি কখনো। আর যার নামে মাদার টেরেসা, উনি তো ভগবান আমার কাছে। তো ওনার নামে যে অ্যাওয়ার্ড পেয়েছি এর জন্য আমি অনেক আনন্দিত। অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু এটা স্পেশাল অ্যাওয়ার্ড আমার জন্য। এবং আমি মনে করি যে আমি যে প্রফেশনে আছি, টিচিংয়ে আছি এবং রিসার্চে আছি, সেখানেও এটা ছড়িয়ে যাক যে মাদার টেরেসার যে অনবদ্য একটা প্রয়াস ছিল চিরকাল, সেটা আমরা আমাদের কর্মের মধ্যে দিয়ে সেটা প্রকাশ করি এবং আগে বাড়ি।
ATN Bangla, Kolkata.